কাড়া কটা আছে বলুন?
কাড়া আছে পাঁচটা।
পাঁচটা কাড়া। তো পাঁচটা কাড়া, পাঁচ নম্বর কাড়াটা আপনার কত প্রাইজ আছে এবং কার সাথে হয়েছে জোড়া?
পাঁচ নম্বর কাড়া হচ্ছে তোমার আমাদের কমিটির কাড়া দেখছে হুচুকডি দেবাশিস সরেন, ওটা আছে এগারো হাজার।
সরি, আচ্ছা আচ্ছা, এগারো হাজার।
ওর সঙ্গে জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো সামলরা।
হ্যাঁ, সামলরা। আচ্ছা আচ্ছা, এটাই তো একটা ডাক্তার ভার্সেস বলছে ইয়া পুলিশ।
হ্যাঁ, উনিও দুবার জিতে আছে বলছে বাইরে।
সামলরাটা হচ্ছে ডাক্তার আর এটা হচ্ছে পুলিশ।
হ্যাঁ।
আপনার সত্যি আর্মি এখন হয়ে গেছে, সেটা হয়তো রিটায়ারমেন্ট হয়েছে, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, তো সে কাড়াটা কিন্তু ভয়ঙ্কর কাড়া আছে, কারণ মালিককে চিনে নাই সেরকম কাড়া। আপনারা দেখেছেন এই চ্যানেলের মধ্য দিয়ে যে উনার কিরকম করেছিল অবস্থা।
জৈবন আমার এই টলামাল গো, আমার বিহা কবে দিবি গো? জৈবন আমার এই টলামাল গো, এই নারী জন নারী জনম আমার যাই মাবি ফলে, শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। নারী জনম যাই মা ফলে, নারী জনম যাই মা আমার, যাই মা আমার বিফলে। শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে। শুনব মাই মাই কারো মানা, আমি কোন দিন যাব চলে।
এটা লাগিয়েছে গৌরাঙ্গ মাহাতো, কামারডি, বাঁকুড়া, মাস্টার মশাইয়ের সাথে।
মাস্টার মশাই তো কতক্ষণ লাগিয়েছিল?
প্রায় পনেরো মিনিট মতন।
পনেরো মিনিট। তারপরে কি ফলাফল হলো?
ফলাফল জয়ী আছে।
জয়ী আছেন।
হ্যাঁ, জয়ী আছে।
আচ্ছা, কার নামে খেলেছে?
এটা শক্তিপদ মাহাতো, পশু ডাক্তার, সামগ্রী।
আচ্ছা, তো মানে দুটোই, মানে একজন ডাক্তার একজন মাস্টার।
আর ডাক্তার ভার্সেস মাস্টার ছিল ওটা, অ্যাডভার্টাইজ প্রথম থেকেই ছিল ডাক্তার ভার্সেস মাস্টার।
আচ্ছা আচ্ছা, তো এবারে কিন্তু ডাক্তারে জয়ী হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডাক্তারই জয়ী হয়েছে।
আচ্ছা।